২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা সম্পন্ন। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিছুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের আয়োজনে এবং বাংলাদেশ নৌবাহিনীর পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছে ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা ২০২৫। শনিবার ১ নভেম্বর সকালে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর সিপাহীপাড়া ও বক্তাবলী বাজার থেকে যথাক্রমে পুরুষ ও মহিলা বিভাগের প্রতিযোগিতা শুরু হয়ে শেষ হয় মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর লঞ্চঘাটে। সারা দেশ থেকে আসা ২৩ জন পুরুষ ও ১২ জন মহিলা সাঁতারু অংশ নেন এই প্রতিযোগিতায়। পুরুষরা প্রায় ১০ কিলোমিটার ও মহিলারা প্রায় ৭ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেন। সকাল সাড়ে ১১টায় ধলেশ্বরী নদীর লঞ্চঘাট টার্মিনালে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সভাপতি ও নৌবাহিনী প্রধান Admiral M Nazmul Hasan, OSP, NPP, NDC, NCC, PFC। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rear Admiral Abdullah Al Mansud, Commander Dhaka নৌ অঞ্চল, কমডোর আরিফ আহমেদ মুস্তফা, চেয়ারম্যান বিআইডব্লিউটিএ, জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। দিনব্যাপী এই আয়োজনে ধলেশ্বরী নদীর তীরে ছিল উৎসবমুখর পরিবেশ ও স্থানীয়দের ব্যাপক উপস্থিতি, যা প্রতিযোগিতাটিকে পরিণত করে এক অনন্য জলক্রীড়া উৎসবে।